তবে একটা কথা, এটাকে কিন্তু কেউ খারাপভাবে ইউজ করবে না, নিজের কার্যসিদ্ধির জন্য ইউজ করবে না, তাহলে কিন্তু উল্টো প্রতিক্রিয়া হবে, সমস্যা তোমার বেড়ে যাবে। তাই যখন তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কটা খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি এটাকে ইউজ করতে পারো, তা না হলে কিন্তু তোমারই ক্ষতি হবে। নমস্কার বন্ধু, আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে তুমি বিষয়টিকে একটু অবিশ্বাস করবে, একটু অবাক হবে, আবার অনেকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করবে যে না, এটা সম্ভব। এটা অনেকাংশে সায়েন্টিফিক্যালি প্রুভ হয়েছে যে না, এটাও সম্ভব। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। শুধু কান দিয়ে শুনলে হবে না, আর চোখ দিয়ে দেখলে হবে না, বুঝতে হবে। কারণ না বুঝলে তাহলে কিন্তু তুমি এটাকে করতেই পারবে না। বন্ধু, তোমার মধ্যে এই ভাবনা আসে না যেই ব্যক্তির সাথে তোমার একসময় খুব সুন্দর সম্পর্ক ছিল, গুড রিলেশন ছিল, আজ সেই ব্যক্তি তোমাকে ছেড়ে চলে গেছে বা তোমাদের সাথে কথাবার্তা হয় না বা তোমাদের মধ্যে কোনোরূপ ইন্টারাকশনই নেই। তো এই মতো অবস্থায় তোমার মাথায় এটা ঘোরে না যে সে কি আমাকে মনে করে, তার মাথায়ও কি আমি আছি, তার মনে কি আমি আছি? আমার মতে তুমি এটা 100% ভাবো। আর আমি এটা প্রতিটা ভিডিওতে বলে থাকি যে ভাবনাগুলো বন্ধ করে দিয়ে নিজেকে কাজে ব্যস্ত রাখো। তো সেটা তো অবশ্যই করতে হবে, কিন্তু আমরা তো হিউম্যান বিং, সবশেষে কিন্তু আমরা হিউম্যান বিং, আমাদের মধ্যে আবেগ, অনুভূতি সব কিছুই কাজ করে, তাই না? তাই যেহেতু ভাবনা আসে, ভাবনা আসবেই, যত আমি এটাও বলি যে ভাবনা আসবেই, তার সম্বন্ধে চিন্তা আসবেই, তবুও নিজেকে কাজে ব্যস্ত রাখতে হবে, সেটা বলি আমি। কিন্তু আজকের বিষয়টি একটু অন্যরকম। সেটা হলো, অনেকে প্রশ্ন করেছো, সেও কি আমাকে এখন ভাবে, সেও কি আমাকে মনে করে, সেও কি আমাকে ভালোবাসে? এবার দেখো, কথাগুলো বুঝবে, আমি কিন্তু একদম সহজ সরল উপায়ে বলবো, জাস্ট তোমাকে বুঝতে হবে। এবার দেখো, তুমি যখন তোমার সেই পার্টনারকে নিয়ে ভাবো, তুমি যখন তোমার পার্টনারকে নিয়ে ভাবো, তোমার মাথায় কিন্তু এই ভাবনাটা আসে। যখন তোমার মস্তিষ্কে এই ভাবনাটা আসে তোমার পার্টনারকে নিয়ে, তখন তো তোমার পার্টনারেরও একটা মস্তিষ্ক থাকে, হ্যাঁ কি না? মস্তিষ্ক ছাড়া তো পার্টনার তোমার ভাবনায় আসে না বা তোমার মাথায় আসে না। Yes or not? Obviously yes. যখন তোমার মস্তিষ্কে ভাবনা আসে তোমার পার্টনারকে নিয়ে, তারও একটা মস্তিষ্ক থাকে, তখন ডিরেক্টলি তোমার মস্তিষ্কের যে ভাবনা, মস্তিষ্কের যে মেসেজ, তার মস্তিষ্কে কিন্তু চলে যায়, একদম ডিরেক্টলি চলে যায়। আর এটাকে বলা হয় টেলিপ্যাথি। অনেকে বলবে এটা কেমন কথা বলছেন, আমি তাহলে মনে মনে আমি এখন বিরাট কোহলিকে নিয়ে ভাববো, আমি এখন অমুক সেলিব্রিটিকে নিয়ে ভাববো, আমি এখন রোনাল্ডোকে নিয়ে ভাববো। যাই হোক, তোমাদের মধ্যে থট আসবে। দেখো বন্ধু, আজকের ভিডিওর কথাগুলো যে বলছি ভালো করে বুঝবে। যেই ব্যক্তির সাথে তোমার একসময় ভালো ইন্টারাকশন হতো, ভালো কথোপকথন হতো, ভালো সময় তোমরা স্পেন্ড করেছো, কোনো কারণবশত এখন তোমাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কথা হচ্ছে না, আগের মতো তোমরা নেই, কিন্তু তোমরা একে অপরকে চেনো, একটা ভালো সময় স্পেন্ড করেছো, তাদের ক্ষেত্রে এটা একদম মানে 100% না হলেও 90% সম্ভব। এবার তুমি বলবে যে বিরাট কোহলি, বিভিন্ন সেলিব্রিটি, অবশ্যই তাদের মাথায়ও তুমি আছো। শক্ট হয়ে গেলে অবশ্যই আছো, তারা তোমাকে যেইভাবে গ্রহণ করে সেইভাবে আছো, তাদের ফ্যান ফলোয়ার হয়ে আছো, তাদের কাছে তুমি একটা ভিড় হয়ে আছো। থাকে না জনগণের ভিড়, ভিড়টা তো তার মাথায় আছে, আর সেই ভিড়ে কিন্তু তুমি অবশ্যই আছো। তুমি তার কাছে ইন্ডিভিজুয়ালি নেই, কিন্তু তুমি তার মাথায় আছো, সেই জনগণের ভিড় হিসেবে আছো। এবার যে ব্যক্তিকে তুমি চিনতে, যে ব্যক্তি তোমাকে চিনত, এই যে টেলিপ্যাথি ব্যাপারটা তাদের মধ্যে এটা খুবই সম্ভব। তাই এখন যে কথাটি বলবো মন দিয়ে শুনবে। পুরনো সম্পর্ক বা খারাপ হওয়া সম্পর্ক তুমি কীভাবে ঠিক করবে এই টেলিপ্যাথির মাধ্যমে। দেখো, শুধুমাত্র তোমার এক্স পার্টনার নয়, অন্যান্য সম্পর্ক যেগুলো খারাপ হয়ে গেছে তুমি এই টেলিপ্যাথির মাধ্যমে চাইলে ঠিক করতে পারো। কি করতে হবে, তুমি যখন তাকে নিয়ে ভাববে কখনো রেসিস্ট করবে না, কখনো তাকে নিয়ে নেগেটিভ ভাববে না, মানে নিজে থেকে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে না। যেরকম যখন তুমি তাকে নিয়ে ভাবতে শুরু করেছো, ভালো সময়গুলোর কথা মনে করো, এরকম ভাববে না যে সেও কি আমাকে মনে করে, সে কি মনে করছে, মানে সে মনে করছে না। না, তুমি যেরকম ভাববে তাকে নিয়ে, সেও সেরকম ভাববে তোমাকে নিয়ে। এবার কারণ তোমার মস্তিষ্কে কিন্তু যে ভাবনা আসছে তাকে নিয়ে, সেই ভাবনাতে কিন্তু তারও মস্তিষ্ক আছে। এবার মস্তিষ্কের মস্তিষ্কের যে কানেকশনটা, সেখানে যদি তুমি নেগেটিভ বার্তা প্রেরণ করো তাহলে তো নেগেটিভই হবে। তুমি তাকে নিয়ে ভাবো, এফার্মেশন করো যে সে তোমাকে মনে করছে, তার মস্তিষ্কে তুমি আছো, তোমরা গুড টাইমগুলো স্পেন্ড করেছো, খুব সুন্দরভাবে সময় কাটিয়েছো, সেগুলোকে জাস্ট অ্যাফার্মেশন করো, নিজের মধ্যে ভিজুয়ালাইজেশন করো।
করে সেটাকে ভুলে যাও। বারবার মনে করতে যাবে না যে তুমি তাকে নিয়ে অ্যাফার্মেশন করেছো, ভিজুয়ালাইজেশন করেছো তাকে নিয়ে। একবার করেছো তো ভুলে যাও, মনে করবে না আর। মনে করলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে, আবার ডিসকানেক্ট হয়ে যাবে। তখনই তুমি কাজে ব্যস্ত করে ফেলবে নিজেকে। যখন ভাবনা আসবে একটু বসে নিয়ে বা একটু দাঁড়িয়ে নিয়ে চোখ বন্ধ করে তাকে নিয়ে ভেবে নেবে গুড মেমোরিজগুলো। কিন্তু ভাবনার আগে একটা কাজ করতে হবে তোমাকে, তোমাকে রিল্যাক্স হয়ে নিতে হবে আর কি। ধরো কোনো কাজ করছো, তখন তাকে নিয়ে ভাবনা চলে আসলো। এবার কী করবে তুমি, 10 times breathe in breathe out করে নেবে, শ্বাস গ্রহণ শ্বাস ত্যাগ করে নেবে। এতে কী হবে, বডি রিল্যাক্স হয়ে যাবে। তখন যে ভাবনাগুলো আসবে সেটা সুন্দর ভাবনা আসতে বাধ্য আর কি, আসবেই। তাই যখন তুমি তাকে নিয়ে ভাবছো, মানে অ্যাফার্মেশন করবে, তখন যেন এই কাজটি করে নাও, ওই ব্রিদ ইন ব্রিদ আউট করে নাও। শ্বাস প্রশ্বাস 10 টাইম, মানে 10 টাইমস তুমি এভাবে শ্বাস নিয়ে নেবে, এতে বডি রিল্যাক্স হয়ে যাবে। এবার মানে একবার তুমি করলে এটা, যদি তুমি ভালো রেজাল্ট না পাও তাহলে পরের দিন আবার করতে যাবে না, মিনিমাম 3-4 দিন গ্যাপ দিয়ে করবে। আর সবচেয়ে ভালো হয় তুমি যখন তাকে নিয়ে ভিজুয়ালাইজেশন করবে, অ্যাফার্মেশন করবে, সেটা করে যেন তুমি ভুলে যাও, মানে তাকে নিয়ে সমস্ত ব্যাপারটি ভুলে যাবে। মানে তুমি তাকে নিয়ে অ্যাফার্মেশন করেছো, ভিজুয়ালাইজেশন করেছো, এগুলো কিন্তু মাথায় রাখবে না, টোটালি ভুলে যাবে। প্রয়োজন হলে যদি তুমি অবসর থাকো বা তোমার হাতে কাজ না থাকে, তখন তুমি নিজেকে ব্যস্ত করে ফেলবে অন্য কোনো বিষয়ে, যেমন তোমার কোনো স্কিল ডেভেলপ করে বা কোনো একটা ভালো মুভি দেখে, কিন্তু তাকে নিয়ে আর ভাবতে যাবে না, বা তুমি যে অ্যাফার্মেশন করেছো তাকে নিয়ে সেটাও মাথায় আনবে না। তুমি যদি তাকে নিয়ে পজিটিভ ভাবনাগুলো ভাবো না, যে সে তোমাকে কল করেছে, SMS করেছে, যদি এগুলো ভাবো, দেখবে তুমি তার দিক থেকে কোনো একটা সংকেত পাবেই তুমি। আচ্ছা বন্ধু, তুমি যদি এটাকে বিশ্বাস না করো, দেখবে যেখানে তোমার নেগেটিভ এনার্জি কাজ করছে না, তোমার বাবা মা, দাদা বা তোমার কোনো প্রিয় বন্ধু, তুমি তাকে নিয়ে এই টেলিপ্যাথি করে দেখো। তুমি তাকে নিয়ে তোমার মস্তিষ্কে তাকে নিয়ে ভাবনা সৃষ্টি করো, দেখবে তারও তো মস্তিষ্ক আসবে। তুমি ভাববে যে আমার বাবা আমাকে কল করছে, আমার মা আমাকে SMS করে বলছে কোথায় আছিস চলে আয়, বা তোমার কোনো প্রিয় বন্ধুর সাথে তোমার কয়েকদিন যাবত দেখা হচ্ছে না, তুমি কি করছো, তোমার মস্তিষ্কে তাকে নিয়ে যে ভাবনা আসছে, তারও তো মস্তিষ্ক আছে, তুমি কি করছো, তোমার মস্তিষ্ক থেকে তার মস্তিষ্কে মেসেজ প্রেরণ করছো যে তার সাথে তোমার দেখা হচ্ছে, সে তোমাকে কল করবে, তোমরা ভালো সময় কাটাবে একটা, দেখবে সে তোমাকে অবশ্যই নক করে নেবে। এবার তুমি যদি তাকে নিয়ে ভাবো যে আমার বন্ধুর সাথে দেখা হয়নি, সে আমার সাথে দেখা করতে চায়, মনে হয় দেখা করতে চায় না, দেখবে সে তোমাকে আর তোমাকে নক করবে না। তোমার মা বাবার সাথে যদি এরকম তুমি করো, নেগেটিভ থট নিয়ে তুমি এরকম অ্যাফার্মেশন করো, দেখবে তোমার মা বাবাও তোমাকে ওই দিন কল SMS করবে না। জাস্ট পজিটিভ থট নিয়ে তোমাকে করতে হবে, কোনো রেসিস্ট করা যাবে না, কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করা যাবে না তোমার মধ্যে। যা ভাববে পজিটিভ ভাবতে হবে, দেখবে অবশ্যই তুমি যা ভাববে তার 80-90% পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। একবার না হলে দেখো, দু তিনবার করে দেখো, কিন্তু মাঝখানে কিন্তু ওই 2-4 দিনের গ্যাপটা দিয়ে নিও। তবে একটা কথা, এটাকে কিন্তু কেউ খারাপভাবে ইউজ করবে না, নিজের কার্যসিদ্ধির জন্য ইউজ করবে না, তাহলে কিন্তু উল্টো প্রতিক্রিয়া হবে, সমস্যা তোমার বেড়ে যাবে। তাই যখন তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কটা খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি এটাকে ইউজ করতে পারো, তা না হলে কিন্তু তোমারই ক্ষতি হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।